আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস যে যেখান থেকে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আলোচনা করব মা স্বপ্নে খেজুর খেতে চাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। মোসাম্মদ রুখাইয়া আক্তার তিনি লিখেছেন যে মা স্বপ্নে খেজুর খেতে চাচ্ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি, দয়া করে স্বপ্নের ব্যাখ্যাটা প্রদান করুন। খুব চমৎকার একটি স্বপ্ন। প্রিয় দর্শক দেখুন, স্বপ্নে খেজুর খেতে দেখা বা খেজুর দেখা, স্বপ্নে খেজুর দেখার অর্থ হচ্ছে যে সুন্দরী স্ত্রী লাভ করিবে। কোনো কোনো ব্যাখ্যা গ্রন্থে এবং কোনো কোনো ব্যাখ্যাকারক বলেছেন স্বপ্নে খেজুর দেখার অর্থ হচ্ছে ধন দৌলত উপার্জন হবে এবং তার মনের বাসনা পূর্ণ হইবে। তো স্বপ্নে খেজুর খেতে দেখা, মা খেজুর খেতে চাচ্ছে, আপনার মা মারা গিয়েছে, এখন সে খেজুর খেতে চাচ্ছে, তার অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনার মায়ের মনের বাসনা বা আপনার মনের বাসনা পূর্ণ করবেন, এটাই ইঙ্গিত বহন করে। বাকিটা আল্লাহ রব্বুল আলামিন ভালোই জানেন।